তো সোনা পাপা এখন রেডি হচ্ছে।
নমস্কার বন্ধুরা, শুভ সকাল। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সকলে ভালো আছে আর আমি অনেক ভালো আছি তোমাদের আশীর্বাদে। আজকে একটা নতুন রকমের ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। তো স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। এখন বাজে সকাল সাড়ে সাতটা। তো সকাল সাড়ে সাতটা থেকে ব্লগটা স্টার্ট করছি। আর সারাদিন কী কী করবো না না করবো সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করবো। ঘুম থেকে উঠে গেছি, উঠে আর কি সবাই মিলে বাপের বাড়িতে আছি, বুঝতেই পারছো। সকলে মিলে বসে একটু আড্ডা মেরেছি, তারপরে মুখ হাত ধুয়ে এসেছি। তারপরে ভাবলাম যে গতকালকে তো ব্লগ করা হয়নি, আজকে তাহলে তো আর বসে থাকা যাবে না, আজকে ব্লগটা স্টার্ট করি। তাই ব্লগটা স্টার্ট করলাম। তো বন্ধুরা দেখো আমাদের এই ফুল গাছটায় কি পরিমাণে ফুল ফুটেছে। এটাকে জুঁই ফুল গাছ বলে সম্ভবত। আর এত সুন্দর সেন্ট, কি বলবো। আগে পরে হয়তো ভিডিওতে তোমাদের দেখিয়েছি আমি এই ফুল গাছটা। অসাধারণ একটা ফ্লেভার ফুলের। বন্ধুরা দেখো আমার পুচকু বাবা ঘুম থেকে উঠেছে, কিন্তু ওকে ওর মা দুধ খাওয়াতে গেল, দুধ খাচ্ছে না, দুধ খাচ্ছে না, শুধু দুষ্টুমি করে মায়ের সঙ্গে খেলা করছে। আর তারপরে আমি এখন নিয়ে আসলাম, দেখো ক্যামেরা অন করা দেখলে ওর কোনো কথা নেই। দেখো একদম ক্যামেরার দিকে তাকিয়েছে। কি দেখছো তুমি ওটা? কি দেখছো পাপা? কি দেখছো তুমি? ভিডিও করছো? বাবার সঙ্গে টাইম কাটানোর পরে চলে আসলাম ভাত খেতে, আর সবাই মিলেই ভাত খেতে বসে গেছি। সবার আগে আমি খাচ্ছিলাম শাক ভাজি দিয়ে, রান্না হয়েছিল অনেক কয়েক পদেরই আইটেম। তো শাক ভাজিটা না টাটকা শাক আমাদের ক্ষেত থেকে ছিঁড়ে নিয়ে আসা, তো সেই শাকটা দিয়ে ভাত খাচ্ছি, টেস্টটাই আলাদা লেভেলের ছিল। তারপরে সোনাই চলে আসলো নারকেল কাটতে, আর ওকে আমি বারণ করছিলাম তুই নারকেলটা কাটিস না, হাতটা কেটে যাবে, দাদু ঘুমিয়ে আছে, দাদু ঘুম থেকে উঠুক তারপরে কেটে দেবে। কে কার কথা শোনে। ওদিকে ও নারকেল কাটতে ব্যস্ত, আর এদিকে মা পুচকু বাবার গায়ের জামা টামা সব খুলে দিয়েছে, পুচকু বাবাকে এখন স্নান করিয়ে দেবে, তার জন্য বাইরে নিয়ে এসে বসে আছে। তারপরে সোনাক্ষীর হাত থেকে আমি নারকেলটা নিয়ে নিলাম, বললাম তোর হাতটা কেটে যাবে, দে বাবা আমি কেটে দিচ্ছি। কিন্তু ওর হাতটা বাঁচাতে গিয়ে আমি নারকেলটা কাটতে আসলাম, কিন্তু পুরোপুরি আর কি নারকেলটা আমি ছুলতে পারলাম না, তার আগেই হাতটাকে কেটে বসে আর কি বসে পড়লাম, কারণ অনেকটাই আমার হাতটা কেটে গেছে দাওয়ে আর কি লেগে। যখন আমি নারকেলটাকে কাটতে গেছিলাম তখন আমার হাতটায় লেগে হাতটা কেটে গেছে, তারপরে অনেকটা রক্ত বেরিয়ে গেছে, একটা কাপড় দিয়ে বেঁধে রেখেছি, দেখতে পেরেছো। তারপরে ফাইনালি বাবা নারকেলটা ঘুম থেকে উঠে কেটে দিচ্ছিল, মানে কেটে দিল। তারপরে এই যে অরিত্রকেও দিল, অরিত্র খাচ্ছে, আর সোনাক্ষী তো ডাবের জলটা খেয়ে নিয়েছে, ওর ডাবের জলটা হলে আর কিছু লাগে না। আর তারপরে অরিত্র খেলো, কাকিমা খেলো একটু, তারপরে আমিও নিয়ে নিলাম একটু। আর নারকেলটা খুব আর কি পাকাপোক্ত হয়নি, হালকা হালকা একটু পেকেছে। আর সেই নারকেলগুলো একটু মিষ্টি হয় বেশি, তো খেতে বেশ ভালোই লাগে। তো এই কারণে আর গতকালকে আমাদের গাছগুলো ঝুড়েছিল, তো ওই কারণে গাছ থেকে বেশ কয়েকটা নারকেল পেড়েছিল, সেই নারকেলগুলোই আর কি দুই একদিন ধরে সোনাক্ষী কেটে খাচ্ছে। তো বন্ধুরা স্নান করে নিয়েছি, আর সোনাক্ষীর কয়েকটা জামা কাপড় ছিল কেচেছি, কাচাকাচি করে একটু মাথা ঘষেছি, তাই মাথাও আঁচড়াইনি, সিঁদুরও পরিনি। আর আমাদের ঘরে ফ্যান চলছে, ঘরের ভিতরে সবাই আছে, তাই আমি ভিডিও এডিট করছি। অ্যাকচুয়ালি ভিডিওতে ভয়েস দিতে হবে, আর তোমরা আর কি জানো যে সাইডে কথা বললে ফ্যানের আওয়াজ হলে তো ভিডিওতে ভয়েস দিলে একটু প্রবলেম হয়ে যায় ক্লিয়ার না আসলে। তো এই কারণে আমি জেঠুদের বাড়িতে চলে এসেছি। আর জেঠুদের বাড়ি পুরো নিলিবিলি ফাঁকা, কেউ নেই বর্তমানে, বৌদি আর ভাইপো আছে। তো ভাইপো তো আছে কি না আমি জানি না, বৌদি হয়তো ঘুমিয়ে আছে। তাই ভাবলাম এখানে বসে চুপচাপ ভিডিও এডিটটা করি। কিন্তু চলে এসেছি, এসে দেখছি আমার নোয়া কাকিমা আর আমার বৌদি গল্প করছে, চুপি চুপি কি করছে দেখে তোমাদের। এখানে ঘরে ঢুকে দেখলাম কেউ নেই, কাকিমার বৌদি শুয়ে শুয়ে গল্প করছে। আর আমার ক্যামেরাটা অন করা দেখে দুজনে চুপ হয়ে গেল। আমি বললাম, এ বাবা, আমার ক্যামেরা অন করা দেখে চুপ হলে কেন, তোমরা গল্প করো। তারপরে বিকেলবেলার দিকে ছোটো কাকার বাড়িতে চলে আসলাম। আর আসার পরে আমাকে আশেপাশের লোকজন বলছিল তোর কাকার গাছে কলা পেকে পুরো আর কি পেকে যাচ্ছে আর পাখিতে খেয়ে নিচ্ছে। কাকাকে বললাম কেন কলা কাটছিস না? ও বললো আমার ভালো লাগছে না, তুই এই কাঁচিটা নিয়ে যা, নিয়ে গিয়ে কলা কেটে নিয়ে আয়। তো আমি তো চলে আসলাম কাঁচি নিয়ে কলা বাগানে কলা কাটতে। আর ওদিকে এসে দেখছিলাম বেগুন গাছগুলোয় বেশ সুন্দর বেগুন ধরে আর কি বিচি হয়ে গেছে। কাকা ওগুলো ছেড়েও নি আর বিক্রিও করেনি, আসা হয় না, তো আগে পরে দেখাও হয়নি। আর কাকার কয়েকদিন ধরে শরীরটা একটু খারাপ, তো তার কারণে বেগুন টেগুন কিছুই ছিঁড়ছে না। আর এদিকে আমি কলা গাছটাকে কেটে ফেললাম। আর কলা গাছে কয়েকখানা যা কলা ধরেছিল পেকে গিয়েছে, আর সেগুলো পাখিতে অর্ধেকের বেশিটাই কলা খেয়ে নিয়েছে। আমি এখানে আর কি কলা গাছটা কেটে নামালাম। তারপরে দেখলাম যে ওই বেশি না, চার থেকে পাঁচটার মতন কলা ঠিক আছে, আর বাদবাকি কলাগুলো সব পাখিতে খেয়ে নিয়েছে। তারপরেও কেটে দিলাম গাছটাকে। আর গাছটাকে কাটতে গিয়ে মানে কলা পাড়তে গিয়ে পুরো কাকার যে বেড়া দেওয়া ছিল নেট দিয়ে, সেই বেড়াটাই আমি ভেঙে দিলাম, দেখতে পারছো। তো তারপরে কলা গাছটাকে ওখান থেকে একটু সরিয়ে রেখে দিলাম, না হলে বেড়াটাকে আমি ঠিক করতে পারবো না। আর তারপরে আমি একটু চেষ্টা করছিলাম যে বেড়াটাকে একটু ঠিক করি, কিন্তু সেটা আর পারছিলাম না, একটু একটু ঠিক করছিলাম, আবার পড়ে যাচ্ছিলো। তারপরে থাক, ওটা কাকাই পরে ঠিক করে নেবে, আমার দ্বারা আর হচ্ছিল না। তারপরে এখানে এসে দেখলাম যে কলা ওই তিন থেকে চারটেই তোমাদের যেমনটা বললাম ঠিক আছে, বাদ বাকি কলাগুলো সব পাখিতে খেয়ে নিয়েছে। আমি আবার একটা কলা একটু কেটে খেয়ে নিলাম, সামনেরটা একটু নষ্ট ছিল, তো দেখবো আর কি কেমন টেস্ট, মিষ্টি আছে কিনা। তারপরে আমি খেয়ে দেখলাম বাহ, বেশ ভালোই তো মিষ্টি আছে কলাগুলো, তাহলে খাওয়া যায়। ওদিকে ছোটো কাকা মিষ্টি আলু গাছ লাগিয়ে রেখেছিল, তো খুব সুন্দর মিষ্টি আলু গাছ হয়েছে। তো আমি খুঁড়ে দেখছিলাম যে দেখি দেখা যাক কয়েকটা মিষ্টি আলু হয়েছে নাকি, তাহলে তুলে নেবো। তা দেখলাম না হয়নি। তারপরে আজকে আমার পুচকু বাবা তিন মান্থ পূর্ণ হলো, তাই ছোট্ট করে আমরা সেলিব্রেশন করবো একটু, তাই দীঘা সুন্দর করে দেখতে পাচ্ছ।
থ্রি লিখে নিয়েছে আর একটু সুন্দর করে সাজিয়ে গুছিয়ে নিয়েছে। আর পুচকু বাবাকে এবার একটু রেডি করে নেবে আর কি। পুচকু বাবাকে এখানে রেখে কয়েকটা ছবি টবি তোলা হবে। পরপর যে কয় মাস পূর্ণ হচ্ছে দিকা প্রত্যেকটা মাসে একটু সেলিব্রেশন করে পুচকু বাবার।
তো সোনা পাপা এখন রেডি হচ্ছে। ওয়াকা এটা খেতে হয় না। কি থ্রি মান্থ হয়ে গেল কমপ্লিট হয়ে গেছে। No no no.
ওদিকে পুচকু বাবাকে নিয়ে ওর বর দিদি খেলা করছিল আর বলছিল ভাই তোমাকে সাজিয়ে দেবো, জামা কাপড়টা পরিয়ে দিয়েছে কিন্তু গয়নাগাটিটা এখনও পরানো হয়নি, মানে পায়েল চুড়ি মালা এগুলো পুচকু বাবাকে পরিয়ে দিবে ওর মা আর সুন্দর করে সাজিয়ে গুছিয়ে নেবে। আর সোনাক্ষী তো ভাইকে কোলে নিয়ে অনেকটা হ্যাপি। ওদিকে পুচকু বাবা খেলা করে দেখো যতটা সাজিয়েছিল সব নষ্ট করে দিয়েছে। তারপরে বাবা বাজার থেকে এসে পুচকু বাবাকে কোলে নিয়ে অনেক আদর করে।
তো বন্ধুরা এখন রান্না করে চলে এসেছি আর সন্ধ্যার টাইমে, আর এখন আমি রান্না করব। মার একটু দরকারি কাজ আছে তাই মা বাইরে আছে, আর আমি ওই কারণে ভাবলাম যে রাত করে লাভ নেই, রান্নাটা বসিয়ে দিই। মা যদিও অনেকটা গুছিয়ে রেখে গেছিলো। আর আজকে রান্না হবে হচ্ছে রাত্রে চিকেন হবে আর সাজের পিঠা হবে, ভাতও একটু একটু হবে। সবাই তো আর পিঠা খাবে না, কেউ কেউ ভাতও, যেমন আমার বাবার একটু ভাত লাগবে, রাত্রে মেজদির একটু লাগবে, তো এই কারণে ভাতও রান্না হবে, চিকেনও রান্না হবে। মা অবশ্য দুপুরবেলা মশলা টশলা করেই রেখে গেছে শিলনোড়ায়, আমি শুধু এখন বসে খুন্তি নাড়বো আর সাজের পিঠাটা মাংসটা আর কি বানাবো। আর তারপরে যদি এর মাঝখানে মা চলে আসে তাহলে মা পিঠাটা করবে, নাহলে আমিই করব। শুধু এখন আলু কাটবো। আর এখানে আমি উনুন ধরিয়ে দিয়েছি দেখতে পাচ্ছ। আর কাঠের উনুনে মাংসটা রান্না হলে বেশ ভালোই হবে, তো এই কারণে আমি আর এখন মানে গ্যাসে রান্না করলাম না, যে কাঠের উনুনেই রান্নাটা করবো। তো চলো কী কী করছি না না করছি তোমাদের দেখাই।
তো এই যে চিকেনটা দাদা অনেক সকালবেলায় এনেছিল, তো চিকেনটাকে ধুয়ে মুছে পরিষ্কার করে ফ্রিজে রাখা ছিল। আর এই যে এখানে মা মশলা করে রেখে গেছে, আর আমি তো বললাম ওদিকে উনুন ধরিয়ে দিয়েছি। তো চলো রান্না বান্না করি আর তোমাদের সঙ্গে কথা বলি।
রান্নাটা আমি বসিয়ে দিয়েছি আর টমেটো কাঁচা পেঁয়াজ তেলের ভিতরে ছেড়ে দিয়েছি, ভালো করে ভেজে নিচ্ছি।
তারপরে আমি তোমাদের আগেই বললাম সাজের পিঠে করব, তাই আমি চালের গুঁড়িটা খুব সুন্দর করে গুলে নিয়েছি। আর চালের গুঁড়িটা এখন আর কি দিয়ে পিঠে করে নেব। আর এদিকে উনুনে আমি সাজও বসিয়ে দিয়েছি, আর সাজটা খুব সুন্দর গরম হয়ে গেছে, তাই আমি যে মানে গুঁড়িটা গুলিয়েছিলাম সেই ব্যাটারটাকে আর কি দিয়ে দিচ্ছি। আর আমি এই ভয়েস ওভারটা দিচ্ছি, একটু লোকজনের ভিতরে আছি, তাই সাইড থেকে ভয়েস ওভারে একটু আশেপাশের ভয়েস আসতে পারে, তো ওটা তোমরা একটু মেনটেন করে নিও। আর এদিকে তো পিঠা বানাচ্ছি, আমাদের ঘরে চালের গুঁড়ি থাকলেই মানে মাংস হলেই সাজের পিঠাটা আর কি হতে থাকে। তো তোমাদের আগে পরেও দেখিয়েছি, আগের একটা ভিডিওতেও দেখিয়েছে, আগেও একদিন মাংস খাওয়া হয়েছে, মানে পিঠা খাওয়া হয়েছে, তো মাংস বানানো হয়েছিল না, তো আজকে মাংস আনা হলো, তা ভাবলাম যে পিঠেটাও আর কি করে নিই। তাই আর কি রান্না বান্না আমার কমপ্লিট হয়ে গেছে। এদিকে সবার খাওয়া দাওয়া চলছে, সোনাক্ষীও খাওয়া আরম্ভ করে দিয়েছে, ওখানে দেখা খাচ্ছে, আর তারপরে শ্রেয়া এসেছে, শ্রেয়া খাচ্ছে, কিন্তু আমি এখনও খাচ্ছি না, আমার রান্না বান্না এখনও চলছে। তো রান্নাবান্না চলছে মানে এখনও পিঠা বানাচ্ছে, সাসের পিঠা তো তোমরা সকলেই জানো যে ওটা বানাতে হয় আর খেতে হয় গরম গরম। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিয়ে দেখা হচ্ছে নতুন ভিডিওর সঙ্গে।